আজকের আপনারা সবাই জানেন যে চন্দ্রগ্রহণ লাগবে, আর সেই গ্রহণটাকেই আমি আজকে চাঁদের গ্রহণটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি শুরু থেকে। দেখুন ধীরে ধীরে গ্রহণটা লাগছে, বুঝতে পারছেন? দেখুন আমি সম্পূর্ণটা ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। দেখুন গ্রহণটা কিন্তু লাগা শুরু হয়ে গেছে আস্তে আস্তে। দেখুন কিভাবে গ্রহণটা আস্তে আস্তে করে কিন্তু দেখুন ভেতরটাতে পুরো ক্যামেরায় জানি না আসছে কিনা, কিন্তু পুরোটাই কিন্তু আস্তে আস্তে করে দেখুন ক্যাপচার করে নিচ্ছে। এই যে কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বুঝতে পারছেন? ওই দেখুন কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন আস্তে আস্তে কিন্তু লেগে যাচ্ছে গ্রহণটা। জানি না এই সময় বাইরে দাঁড়িয়ে থেকে এটা করাটা ঠিক হচ্ছে কিনা, তবুও মনে হলো আমি যেহেতু vlog করি তো এটাকে তুলে ধরাটা আমার মনে হলো যে না আমি তুলি, তো সেক্ষেত্রে আমি দাঁড়িয়ে সম্পূর্ণটা চেষ্টা করব। জানি না কতক্ষণ ধরে পারবো, কতক্ষণ ধরে এটাকে গ্রাস করবে। তো রাতের অন্ধকার বুঝতেই পারছেন, আস্তে আস্তে করে এটাকে ক্যাপচার করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি। যার জন্য আমি আকাশের দিকে তাকাচ্ছি না, তাকানোটা উচিত নয়। তো আপনারা বুঝতেই পারছেন কিনা জানি না, তবে আস্তে আস্তে কিন্তু কালোটা কিন্তু ছেয়ে যাচ্ছে, ভেতরটায় পুরোটা কালোটা কিরকম ছেয়ে যাচ্ছে দেখুন আস্তে আস্তে করে। হয়তো এই মুহূর্তে যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন। যদি ক্যামেরাটাকে একটু সেট করে রাখতে পারতাম আপনাদেরকে বোঝাতে পারতাম। দেখছি সেট করা যায় কি না। দেখুন অনেকটা কিন্তু ক্যামেরাটা অনেকটা কিন্তু চাঁদটাকে কালো হয়ে গেছে, রাতের অন্ধকার তো। দেখুন যে রাত অনেকটা কিন্তু কালো হয়ে গেছে। আপনাদেরকে জুম করে আমি দেখাচ্ছি।
কতটা লেগে গেছে দেখুন, ক্যামেরায় রাতের আলোতে তো বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু অনেকটা খেয়ে গেছে, বুঝতেই পারছেন, অনেকটা কিন্তু ইয়ে হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। বা পুরো অর্ধেক হয়ে গেছে, কিন্তু আমি ক্যামেরাতে গোটাই দেখতে পাচ্ছি। কি যে হচ্ছে, কখন থেকে ধরে রয়েছি। এদিকে কিন্তু চাঁদ অর্ধেক হয়ে গেছে, কিভাবে দেখা যাচ্ছে, চাঁদটা তো পুরো অর্ধেক হয়ে গেছে। জানি না ক্যামেরাতে কেন বোঝা যাচ্ছে না, সে ক্যামেরাতে পুরো গোটা দেখা যাচ্ছে, কিন্তু চাঁদ কিন্তু অর্ধেক হয়ে গেছে পুরো। এই এবার বোঝা যাচ্ছে, এবার বেঁকেছে বোঝা যাচ্ছে, হ্যাঁ পুরো অর্ধেক হয়ে গেছে, হ্যাঁ এবার বোঝা যাচ্ছে। আমার জীবনে আমি সূর্যগ্রহণ একবার দেখেছিলাম, তখন দেখেছিলাম ইয়ে দিয়ে, কি বলে ওইটাকে বলে, ওই যে ইয়ে যে এক্স রে করে, এক্স রে যে প্লেটগুলো থাকে, তখন নিয়ে আমরা দিনের বেলায় দেখেছিলাম, পুরো অন্ধকার হয়ে গেছিল আর পাখিরা ডাকতে শুরু করে দিয়েছিল। তখন দুপুরবেলায় সূর্যগ্রহণ দেখেছিলাম আমরা তখন একবার, তখন বড্ড ছোট ছিলাম, মনে পড়ে। তো আজ আবার সেই চন্দ্রগ্রহণ দেখছি, কিন্তু তখন তো আর এরকম ক্যামেরা ছিল না বা কিছু ছিল না, এখন অনেক কিছু উন্নত হয়েছে, তো তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু উন্নত হলেও আমাদের চোখের থেকে ক্যামেরা এত বেশি উন্নত হতে পারেনি, যা বুঝতেই পারছেন যে ক্যামেরাতে কিন্তু অতটা, ক্যামেরাতে পুরোটাই ধরা পড়ছে, কিন্তু খালি চোখে কিন্তু অর্ধেকই দেখা যাচ্ছে, বেশ খানিকটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি এখন তুলছি, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কাদের কাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো খেয়ে নিয়েছি গ্রহণের আগেই, জানি অনেকেরই সম্ভব নয়, ছুটি ছাটার দিন সবাই তো পারে না, যারা বাইরে থাকে তারা কি করবে, আর এমন একটা টাইম, এই সময়টাই মানুষের খাওয়া দাওয়ার টাইম, তো অনেকেই হয়তো চেষ্টা করবে, কেউ যেহেতু আজ রোববার বাড়ি আছে সবাই, তো দেখি পুরোটা গ্রাস করুক, তারপর আবার আপনাদেরকে তুলে ধরছি। অর্ধেকটা গ্রাস করেছে, আর পুরোটা করুক। I hope মনে হচ্ছে আপনারা বুঝতে পারছেন কিছুটা। তো আমাকে অবশ্যই কিন্তু জানাবেন যে ক্যামেরায় কতটা দেখা গেল। বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা, আমি কিন্তু ছাদে দাঁড়িয়ে অলরেডি করছি। দেখুন কিরকম অর্ধেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এবার কিন্তু পুরো বোঝা যাচ্ছে ক্যামেরাতেও হাফ হয়ে গেছে। দেখুন এবার পুরো হাফ হয়ে গেছে। ইস, পুরো অর্ধেক হয়ে গেছে। ওগো তুমি যে আমার একবার শুধু কানে তুমি যে আমার, যে আমার, ওগো তুমি। বাবা, পুরো অর্ধেক করে দিয়েছে। এবার দেখবো আস্তে আস্তে লাল হয় কিনা। পুরো চাঁদটা অর্ধেক হয়ে গেছে, পুরো অর্ধেক হয়ে গেছে। এবার দেখবো আর একটু পর পুরো হাফ চাঁদ হয়ে গেছে। এবার বুঝতে পারছেন চাঁদটা পুরো হাফ হয়ে গেছে। দেখুন কিভাবে আস্তে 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 করে গ্রাস করে পুরো লাল হয়ে যাচ্ছে, পুরো হাফ চাঁদ হয়ে গেছে। দেখুন কিরম ভাবে খেয়ে নিয়েছে, বুঝতে পারছেন? দেখুন আর একটু বাকি। এভাবে যে পূর্ণগ্রাস দেখতে পাবো সেটা ভাবতেই পারিনি কোনোদিনও। আর সম্পূর্ণটাই আমি আপনাদেরকে তুলে ধরবো। আপনারা আগের থেকেই দেখেছেন ক্যামেরায় পুরো হাফটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমিও হার মানছি না।
আর একটুখানি বাকি আছে, আর একটুখানি বাকি রয়েছে। ইস, পুরোটা গিলে নিয়েছে, আর একটু সামান্য বাকি রয়েছে। দেখুন, আর একটু বাকি আছে, পূর্ণগ্রাস হতে আর একটু বাকি রয়েছে। দেখুন, আর একটু বাকি আছে, কীরকম কীরকম খেয়ে নিয়েছে। আর সামান্য একটু বাকি আছে, আর সামান্য একটু বাকি আছে খেতে। পুরো আস্তে আস্তে করে দেখুন, পুরো আর সামান্য একটু বাকি আছে,
একটু হোক তারপরে লাল।
আর একটু বাকি রয়েছে, সামান্য একটু, আর আংশিক বাকি রয়েছে।
শুয়ে পড়েছিলি ছাদে বা চন্দ্রগ্রহণ দেখছিস? বেশ,
দেখুন, পুরো আকাশ পুরো কালো অন্ধকারে ঢেকে গেল আস্তে আস্তে।
স্বপ্নের কারখানাটা
আর সামান্য একটুখানি বাকি রয়েছে, একদম একটুখানি বাকি রয়েছে।
নিজেরা তোর কি বলে, তোর ইউপিআই নাম্বারে কোথায় পাঠাবো?
উফ, আমার ঘাড়টা ব্যথা হয়ে যাচ্ছে।
না না, ও অত কপি টপি করতে পারছি না, আমিও তো একটুখানি
দেখুন, পাশে কিন্তু একটা ছোট্ট একটা ইয়ে রয়েছে, আমি আপনাদেরকে বড় করে দেখাতে পাচ্ছি না, না নেই, দেখাই যাচ্ছে না।
পাঠাচ্ছি, তুই
যেটা মানে একটা তারা রয়েছে, যেটা চাঁদের আলোতে আলোকিত হতো, চাঁদিকেই খেয়ে নিয়েছে, আর কি ইয়ে করবে।
9432, এই যেটাতে নাম্বার ফোন করেছিস ওটাতেই আছে।
এটাও সম্ভব? পুরো ধবধবে একটা থালার মতন যে চাঁদটা ছিল সেটা কোথায় গেল হারিয়ে?
মানে নাম্বারটা পুরো
আস্তে আস্তে ধীরে ধীরে কিভাবে গ্রাস করে নিল চোখের সামনে, মানে সত্যি ভাবা যায় না।
মানে ইউপিআই আইডি।
মানে কি দিয়ে ওই যে বড় বড় দূরবীন, দেখুন ধীরে ধীরে পুরো লাল হয়ে যাচ্ছে, সেটা পুরো লাল হয়ে যাচ্ছে, লাল,
এবারে বল কেমন আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? ডিনার টিনার হয়ে গেছে? আর তোর ওদিকে
দেখুন পুরো লাল হয়ে যাচ্ছে।
আর ওদিকে কেমন চলছে? মাইরুম, হ্যাঁ রে, উত্তরবঙ্গ তো সাংঘাতিক সাংঘাতিক খারাপ রে
সত্যি কথা,
উত্তরবঙ্গে।
কি অবস্থা! আর একটু সামান্য বাকি রয়েছে, পুরো কালো হয়ে গেল, লাল টকটকে হয়ে যাচ্ছে সাইডটা পুরো ডিমের কুসুমের মতন।
তোর ওখানে একদম একদম মানে সবচেয়ে বড় কথা পেছনের সিট, আর দ্বিতীয় কথা হচ্ছে উঁচু বেশি গাড়ি না হলে ওই রাস্তায় ঘোরাটা খুব বিপদ।
ইস, এবার বুঝতে পারছেন কি অবস্থা?
হ্যাঁ, এবার ওকে আমি বলেছিলাম,
দেখুন একদম সামান্য হয়ে রয়েছে।
হ্যাঁ একদম, আমি ওকে বলেছিলাম।
আপনাদের তো আগেরটাও দেখেছেন আর এটাও দেখছেন, দেখুন কি অবস্থা।
ও আবার কি করলো, মানে তার আগের দিনই তো সেই গাড়ির এই
আর এই সামান্য বাকি রয়েছে, একদম আংশিক। ঠিক রাত্রির 11টার মধ্যে, এখন 11:55 বাজে,
পয়সা, আমি ওটাকে মাইন্ড করিনি, ঠিক আছে,
এই 10:55 বাজে, সরি, 11টার মধ্যে পুরোটাই খেয়ে নেবে।
চড়াই ভালো তো আমি ওকে বললাম যে পরের দিনকে বড় গাড়ি দিলে তুমি আমাকে বলো, আমি তোমার কাজ অনুযায়ী এক্সট্রা টাকা লাগবে সব দেবো। সেই শালা গিয়ে এটা নিয়ে চলে গেল অন্য জায়গায়, একটা দিয়ে গেল।
এখন আমি যে আপনাদের জুম করেছি তাতেই এতখানি দেখা যাচ্ছে। প্রচণ্ড মশা কামড়াচ্ছে,
আমার খুব ঝাঁঝ লেগেছে।
লাল হয়ে গেছে আর পুরো অন্ধকারে ঢেকে গেছে।
মানে
আমি যখন শুরু করেছিলাম তখন আমার ছাদটা পুরো আলোকিত ছিল, ধীরে ধীরে চাঁদটাকে পুরো শেষ করে দিল, খেয়ে নিল পুরো, আর নেই।
মানে ওই লোক, হ্যাঁ,
আহ মশা,
রেপুটেশনটা তোর খারাপ হবে, তুই তো।
1 কিলোর উপরে রক্ত খাইয়ে দিলাম মশাকে শুধু গ্রহণের জন্যে।
হ্যাঁ হ্যাঁ, না ওই লোকটা, মানে ওই লোকটা একটুখানি, হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা একদম, ওই লোকটা মানে আমি তোকে বলতাম, ওই একটু ঝামেলা।
আর একটু বাকি। উফ,
হ্যাঁ হ্যাঁ, তুই কাউকে একটা স্পন্সর করে দে।
হে ভগবান, আস্তে আস্তে পুরো ডুবে যাচ্ছে।
হ্যাঁ, তুই কাউকে একটা স্পন্সর করে দে। হুম, হ্যাঁ, একদম, হ্যাঁ।
আপনাদের শুরুটা দেখিয়েছি, শেষটা দেখাচ্ছি। দেখুন কিভাবে আস্তে আস্তে করে পুরোটাই কিন্তু গ্রাস করে নিয়েছে। মানে চাঁদের যে অর্ধ থাকে যেটা, চন্দ্রমা যেটা, সেটাও নেই, এখন পুরো লাল হয়ে রয়েছে।
আমি আর আমি নেই, পুরো মশাই আমাকে শেষ করে দিচ্ছে। দেখুন পুরো লাল হয়ে গেছে, পুরো লাল হয়ে পুরো অন্ধকারে লালটাও ঢেকে যাচ্ছে আস্তে আস্তে, লালটাও আস্তে আস্তে করে ঢেকে যাচ্ছে। দেখুন এবার ওই লালটাও কিন্তু ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। যে লালটুকু ছিল, লাল হয়েছিল, লালটাও আস্তে আস্তে পুরো অন্ধকারে ঢেকে দিচ্ছে, লালটাকেও খেয়ে নিচ্ছে। মানে পুরো সাদাটা ছিল, সাদাটা আস্তে আস্তে লাল হয়ে গেল। এবার সাদা লালটাও আস্তে আস্তে করে দেখুন পুরোটাই কিন্তু চলে যাচ্ছে। অন্ধকারে শেষ কথা নয়, আলোয় কবর আছে। আজ আমি পুরো গ্রহণটা তুলতে পারলাম। জানি না আমার চোখটা ঠিক থাকবে তো, আমার ঘাটটা নাই গেছে আমি বুঝতে পারছি, ঘাটটা আমার শেষ। আর আমার ঘাটটা এসে যদি কেউ টিপে দিত, পুরো ঘাড়ে পন্ডিলাইসিস হয়ে গেল এভাবে ক্যামেরা করতে করতে। দেখুন পুরো একটা লাল বিন্দুর মতন, সেই লাল বিন্দুটাও আস্তে আস্তে কিভাবে ঢেকে যাবে সেটা আপনারা বুঝতেই পারছেন। আর যারা দেখছেন তারা তো জানেনই, আর আশা করি অনেকেই এখন দেখছে এইটা, কেউ না দেখা নেই, কেননা প্রত্যেকেই চাইছে ক্যামেরা বন্দি করতে। টাইমিংটা এমন, প্রত্যেকেই জেগে আছে আর সবাই আশা করি এটাকে তুলছেও। দেখেছেন বিন্দুটা আস্তে আস্তে কত ছোট হয়ে যাচ্ছে, কতটা ছোট্ট হয়ে লাল হয়ে গেছে, একদম ফোটা, একদম একটা বিন্দুর মতন হয়ে গেছে, পুরোটাই ঢেকে গেছে। ঢেকে আর এটার ভেতরে আর কিছু দেখার মতো নেই, দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট লাল বিন্দুর মতন হয়ে গেছে, পুরো ঢেকে গেল, পুরো কালো মেঘের মতো। দেখুন যত যাচ্ছে পুরো আস্তে আস্তে করে পুরো ঢেকে দিচ্ছে, পুরো একটা মানে আমরা যেরকম পয়েন্ট করি না সেরকম পয়েন্ট হয়ে গেল।
কি আশ্চর্য না, ভাবাই যায় না। একদম একটা পেনের বিন্দুর মতন কালার হয়ে গেছে। আপনাদের জুম করছি আর একদম যেটা নর্মাল সেভাবেই দেখাচ্ছি। পুরো চাঁদ ঢেকে গেল। শুধু আমার জন্য একটুখানি দোয়া করবেন যেন আমার চোখ টোখ ঠিক থাকে। গ্রহণের জানে শুনেছি বাইরে থাকতে নেই, আর আমি সেই গ্রহণটাতে পুরোভাবে দাঁড়িয়ে পুরো ভিডিও করলাম, শুধুমাত্র স্মৃতি হিসাবে রাখবো বলে আমার মেমোরিতে। আশেপাশের হয়তো কিছু কোলাহল আপনাদের শুনতে পাবেন। আর তোলার আর মনে হয় না প্রয়োজন পড়বে, একদম পুরো বিন্দু হয়ে গেছে। আমি আর দাঁড়াতে পারছি না, বীভৎসভাবে আমাকে মশায় খাচ্ছে। তো আমার যেরকম স্মৃতির মেমোরি করে রাখলাম, সেটা আপনাদের সঙ্গেও আমি শেয়ার করব। জানি আপনারা কম বেশি সবাই নিজের চোখ দিয়েই দেখেছেন, তবুও মনে হলো আমি একটু তুলে ধরি, তো তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। বুঝতে পারছেন পাশ দিয়ে একটা বিন্দু বিন্দু একটা লাইট জ্বলছে, বুঝতে পারছেন? ওটা একটা না ছোট্ট এরোপ্লেন যাচ্ছে চাঁদটার পাশ থেকে। উফ, আমি পাচ্ছি না মশায়। আর আমি এটা আজকেই আমি পোস্ট করে দিচ্ছি এডিট করে এক্ষুনি।